প্রধানবন্দি দুর্গাপূজা প্যান্ডেলে পুতনার মূর্তি নিয়ে বিতর্ক সরিয়ে নিল পূজা কমিটি উধারবন্ধ হাসপাতাল আর রোডের সর্বজনীন দুর্গাপূজা কমিটি মণ্ডপে ভগবান শ্রীকৃষ্ণের পুতনার আক্ষসী দৃশ্য নিয়ে তৈরি মূর্তি ঘিরে বিতর্কের সৃষ্টি হয় অভিযোগ পুতনার মূর্তিটি খোলামেলা আপত্তিকর ভঙ্গিতে নির্মাণ হওয়ায় তা ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে ঘটনার প্রতিবাদে এগিয়ে আসেন ডিজায়ার ফর লাইফ সংস্থার কেন্দ্রীয় মহিলা সম্পাদিকা গীতা পাণ্ডে তিনি মণ্ডপে উপস্থিত হয়ে বলেন ভগবান শ্রীকৃষ্ণের মতো সনাতনের পবিত্র চরিত্রকে বিকৃতভাবে জনসমক্ষে উপস্থাপন করা একেবারেই অনুচিত এটি ভক্তদের মানসিকতাকে আহত করছে তিনি পূজা কমিটির সভাপতি ও অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনায় বসেন এবং দৃঢ়ভাবে জানান যে এই প্রদর্শনী বন্ধ করতে হবে পূজা কমিটির পদক্ষেপ আলোচনার পর কমিটির পক্ষ থেকে সদস্যরা সিদ্ধান্ত নেন বিতর্কিত মূর্তিটি অবিলম্বে সরিয়ে ফেলা হবে রবিবার বিকেলেই সভাপতি এ বিষয়ে জানান আমাদের উদ্দেশ্য কখনো ব্যবস্থা নিয়েছি ঘটনার পর স্থানীয় দর্শনার্থী ও ভক্তরা স্বস্তি প্রকাশ করেছেন তাদের অনেকে বলেন ধর্মীয় গল্পকে বিকৃতভাবে দেখানোর প্রয়াস হতাশাজনক হলেও শেষ মুহূর্তে সংস্থার প্রতিবাদে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মণ্ডপের মর্যাদা রক্ষা পেয়েছে এলাকাবাসীরা গীতা ও ডিজায়ার ফর লাইফ সংস্থার সদস্যদের প্রশংসা করে জানান তারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছে যার জন্য আমাদের সমাজ কৃতজ্ঞ বলেও তারা জানান বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায় দুর্গাবন হসপিটাল রোড পূজা কমিটি যে এখানে একটা প্যান্ডেলের মধ্যে একটা পুতনা বধ একটা দৃশ্য দেখানো হয়েছে যেটা দেখানোর পর যেমন কিছু মানুষের কথা আমাদের কাছে গেছিল যে এই দৃশ্যটা দেখতে খারাপ লাগছে তার জন্য আমরা অ্যাকচুয়ালি ডিসি কমপ্লেন এসপি কমপ্লেন আমরা সব লিখে নিয়ে এসেছিলাম যদি ওরা মানত না তাহলে আমরা সেই সব পুলিশ আইনের ব্যবস্থা নিতাম কিন্তু ধন্যবাদ দিই এই কমিটিকে ওনারাও বুঝতে পেরেছে সেটা আমাদের ভুল এবং ওনাদের ভুল না এটা এটা কারিগরের ভুল যে কারিগর বানিয়েছে ওনাদের ভুল সেই কারিগরকেও আমরা এই নিউজের মাধ্যমে বলতে চাইব যে আগামীতে আপনারা যে কোনো জায়গাতে প্যান্ডেল বানান আপনারা তো অ্যাকচুয়ালি উদাহরণ পুরো ফিক্সড হয়ে গেছেন কিন্তু নেক্সট কোনো এইরকম কোনো ধরনের দৃশ্য যাতে আপনারা না দেখান তার জন্য আমরা রিকোয়েস্ট করব। আর পুতনাবধ এটা এরকম কোনো নিবস্ত্র কোনো পুতনাবধ নেই সেটা আপনারা দেখাতে পারেন কিন্তু বস্ত্র পরিয়ে দেখাতে পারেন সেটা আমরা সরানোর কথা বলছি না দেখেন আপনারা ওনারা আমাদের কথা মেনের সঙ্গে সঙ্গে কাপড় পরাচ্ছে পুতনা দেবীকে কাপড় পরাচ্ছে এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি প্রেসিডেন্টের নাম কি কুমার দেব সুজিত কুমার দেব পুরো কমিটিকে আমরা ধন্যবাদ দেই এবং আমরাও নিশ্চয়ই আসব পূজা দেখতে এবং শিলচরের সবাইকে বলবো যা মনের মধ্যে যে ধারণা ছিল ওই প্যান্ডেলে না যাওয়ার আপনারা আসবেন সেই ধারণাটা আমরা এখানে ঠিক করে নিয়েছি কমিটিকে নিয়ে ধন্যবাদ আমি উদরবন হসপিটাল রোড থেকে ধরুন দুর্গাপূজার কমিটি থেকে আমি একজন কর্মী বলছি কর্মী আপনারা সবাইকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা আর আপনারা সবাই মিলে এ আমরা প্যান্ডেলটাকে একটু অনুভব করবা তার জন্য আসবা আর এবারে থিমগুলো আছে লেগে কৃষ্ণের কিছু লীলা আছে রামের লীলা আছে আর আপনারা দেখতে পারবেন যেটা একটা দুর্গার যেটা আগমনই যেরকম বানানো হয়েছে ওইরকম আর উদাহরণ হসপিটাল রোড থেকে আপনার সবাই পড়াক আপনাদেরকে জানাই আগমনের শুভেচ্ছা

বস্ত্রটা পুরো পরিধানাস্রতন এরকম নিবন্ধ বস্ত্র কোনো মহিলারে রাখক আমরা সবের ক্ষেত্রে এটা লজ্জাজনক ব্যাপার যেহেতু আপনারা কমিটিকে ধন্যবাদ দিলাম আপনার সামনে এটা ব্যবস্থা